নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে আসলাম। সবার প্রথমে বানিয়ে নিচ্ছি একটি মশলা। এখানে নিয়েছি কাজু আট দশটার মতো, নিয়েছি কিশমিশ পাঁচ সাতটার মতো, নিয়েছি দুই টেবিল স্পুন পোস্ত একসাথে পেস্ট করে নিয়েছি, নিয়েছি টক দই। আমি টক দইটা জল ঝরিয়ে নিয়েছি। এবার একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল তিন টেবিল স্পুনের মতো। তারপর দিয়ে দিলাম এক স্পুন বাটার। এবার আমি আগের থেকে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কেজি আলু নিয়েছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল ছিল, তার সাথে আরও দুই টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, দুটি শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে দিয়ে দিলাম ফোড়নটা দিয়ে ভালো সেন্ট বেরিয়ে এসছে। এবার দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবার খুব ভালোভাবে মিলিয়ে নেব। মশলাটা ভালোভাবে মিলিয়ে নেওয়ার জন্য আমি বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়েছিল। জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাটা কষানো হয়ে এসছে, তেল ছেড়ে যাচ্ছে। এবারে দিচ্ছি ফেটানো টক দইটা। এখানে আমি তিন টেবিল স্পুনের মতো টক দই নিয়েছি। আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে নিয়েছি। আপনারা চাইলে গ্যাসটা কিছুক্ষণের জন্য বন্ধ করেও নিতে পারেন। এবার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিলিয়ে নেব। বন্ধুরা গ্যাসের স্টিমটা বেশি থাকলে মশলাটা ফেটে যাবে দইয়ের সাথে, তার জন্য গ্যাসটা একদম লো করে রেখে মশলাগুলো দিতে হবে। এবারে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটি ভাজা মশলা। এবার একইভাবে মশলাটাকে কষিয়ে নেব।
এবার পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে আসছে। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিটের মতো হালকা হাতে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য একদম হালকা হাতে নাড়ছি আমি। দেখতে পাচ্ছ কত লোভনীয় হয়েছে। এবারে আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব। দেখো বন্ধুরা, আলুগুলো একদম তুলতুলে হয়ে গিয়েছে। এবারে নামানোর আগে দিচ্ছি এক স্পুন গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু কচুরি মেথি। কচুরি মেথিটা দিলে এই সাদা আলুর দম খেতেও দারুণ হয়। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে দুর্দান্ত হবে। নামানোর আগে দিচ্ছি এক স্পুন বাটার। এবার অন্য একটি কড়া বসিয়ে নিয়েছি। ওই কড়াটা এই সাইডে রেখে আমি কড়াইতে এক স্পুন বাটার দিয়ে একটি ক্যাপসিকাম, একটি টমেটো ভেজে নিয়েছি। তারপর এই বানানো আলুর দমটাতে এগুলো ছড়িয়ে দিলাম। এবার গরম গরম সার্ভ করে নিলাম। ফিরে আসবো নতুন রেসিপির সাথে।